Morning friends, Radhe Radhe and welcome back to our channel. আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা তারাতলা ব্রিজের ওপর দিয়ে আমি এখন যাচ্ছি। আজকে ডাক্তারকে দেখাতে যাচ্ছি, কারণ আমার একটা প্রবলেম দেখা দিয়েছে, সেই জন্য বেশ কিছুদিন ধরে পরপর কয়েকবার যেতে হচ্ছে। আর এই চারপাশটা দেখে বুঝতে পারছেন এটা সল্টলেক সিটি চলে এসেছি। যেহেতু আমি অ্যাপোলো হসপিটাল যাচ্ছি, ওখানেই ডক্টরকে আমি দেখাই। আর এই যে আমি হসপিটালে ঢুকে গেছি, এখন বাজে সকাল 9:30, বেশ একদম ফাঁকা ফাঁকা চারিদিকটা। তো যাই গিয়ে আগে নামটা লেখাতে হবে। আর এখানে দিনের দিনই নাম এন্ট্রি করতে হয়, আগে থেকে হয় না।
এটা ওপিডি সেকশন।
আর এটা হচ্ছে ওপিডি সেকশন। ওপিডি সেকশানে সেকেন্ড ফ্লোরে ডাক্তার বসে, ওখানে গিয়ে নাম লেখাবো।
এটা যেন মনে হয় এমনি হচ্ছে।
হ্যাঁ।
বন্ধ করে দাও। আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা গাড়ি উঠে বাড়ির দিকে যাব। ছেলেটা বাড়িতে একা আছে।
তো ফ্রেন্ডস, আজ সকাল সকাল এসে পড়ায় ডাক্তার দেখানো আমাদের 2:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি এখন কিছু টিফিন করে নেব। আর এই যে দুদিকে পার্কিং এরিয়া, এখানে গাড়ি রাখা হয়। আর আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা ওপিডি বিল্ডিং দেখিয়েছি, আর তার উল্টো দিকেই এটা হচ্ছে মেন বিল্ডিং। কি সুন্দর গার্ডেনিং করা দেখুন, সূর্যমুখী ফুল প্রত্যেকটা আলাদা আলাদা টবে কি সুন্দর লাগিয়েছে। মৃদুল দেখে বলছে যে আমরাও তো বাড়িতে এইভাবে লাগাতে পারি, কিন্তু এদের পরিচর্যারও ব্যাপার। তো ফ্রেন্ডস, আবারও আমাদের হসপিটালে আসতে হলো, তার কারণ একটা রিপোর্ট ফেলে গেছি, সেটা নিয়ে যাওয়ার জন্য। আর এখানে আপনাদের একটু ভগবান দর্শন করিয়ে দিই। জয় বাবা তিরুপতি বালাজি, হরে কৃষ্ণ হরি বল। আর এখানে অ্যাপোলো হসপিটালের সামনেই রয়েছে এরকম একটা ক্যান্টিন, মানে ধাবা স্টাইল। তো এখানে এসে আমরা প্রতিবার ইডলি ধোসা এগুলো খেয়ে থাকি। তো এবারে মৃদুল বলল যে না, আজকে পানির রোল বানিয়ে দিতে বলি, দুটো পানির রোল খাবো আমরা। তো এখানে পানির রোল অর্ডার দিয়েছে, বানাচ্ছে। আর এই যে বানিয়ে দিয়েছে, এটা খেয়েই তারপরে আমরা বেরিয়ে যাব এখান থেকে। খুব সুন্দর বানায় এখানে। আর এরা আমরা আসি তো মানে দেখি সকাল থেকে কনস্ট্যান্ট মানে বানাতে থাকে, পুরো হসপিটালে টোটাল স্টাফ এখানে খায়। আর এবার আমরা গাড়িতে উঠে পড়েছি, মৃদুল ঘুমিয়ে পড়েছে দেখুন, চোখটা ওর বুজে আসছে। এবার বাড়ির দিকে রওনা দিলাম।
তো ফ্রেন্ডস, বাড়ি ফিরে তারপরে ফ্রেশ হয়ে আমরা গেলাম আজকে রক্ষা কালীমার পূজায়। এটা হচ্ছে আমার বাড়ির কাছেই হরিণডাঙ্গা রক্ষা কালীমার পূজা। এই যে দেখুন মায়ের সমস্ত গয়নাগাটি মাকে পরানো হবে, কত মাথার মুকুট, হাতের চাঁদমালা, কত গয়না দেখুন। এগুলো হচ্ছে ক্লাবের সদস্যরা। যদিও এই ছবিগুলো মানে আমার ছেলে তুলেছিল, ওমকার, আমার আর কি দিদির বাড়ি ওখানে, তো গিয়ে তুলেছিল, আমি সেগুলো শেয়ার করলাম। আর এই যে সন্ধেবেলা মায়ের সাজগোজ হয়ে গেছে, গিয়ে এবার মায়ের শোভাযাত্রা বেরিয়েছে, কত বাজি ফাটছে দেখুন চারিদিকে। তো আমি এই ভিডিওগুলো করেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। কত রকমের যে বাজি হয়, মানে কি বলবো, অসাধারণ। তবে এত নাচানাচি, এত ভিড় ভাট্টা ভালো লাগে না। আমি একটু দূর থেকেই এগুলো দেখতে ভালোবাসি, ওই ভিড় ভাট্টার কাছে যেতে আমার ঠিক ভালো লাগে না। তবে মায়ের এত অপূর্ব রূপ না, মানে একবার দেখলে কেউ মানে সে তাকে বারবারই যেতে হবে মাকে দেখার জন্য। মায়ের এমনই লীলা। একদিকে ব্যঞ্জনের আওয়াজ, তার সঙ্গে বাজির আওয়াজ, আর এই যে লাইটিং হচ্ছে, মানে কি সুন্দর দেখুন। আর লোকের ভিড় দেখতে পাচ্ছেন, লোক পুরো থিক থিক করছে, অসাধারণ। আর এই পুজোটা না মানে কি বলবো, দক্ষিণ 24 পরগনার মধ্যে আর কি সবথেকে বড় পুজো বলা হয়। তো এই পুজোতে প্রচুর মানুষজন অনেক দূর দূরান্ত থেকে, যারা হয়তো নিমন্ত্রিতও নয়, তারাও শুধুমাত্র মায়ের দর্শন করবে বলেই আসেন এখানে। অনেক পাঁঠা বলি হয় পরের দিন সকালে, তারা আর কি যারা মানত করে থাকে মায়ের কাছে, আশা পূরণ হয়, সেই পাঁঠা নিয়ে সারা রাত এখানে অপেক্ষা করে। মায়ের যেখানে পূজা হয় সেই থানে সারা রাত সবাই অপেক্ষা করে, সকালবেলা বলি দিয়ে পূজা দিয়ে প্রসাদ নিয়েই তারপরে তারা বাড়ি ফেরে। সবাই মায়ের কৃপা পাওয়ার জন্য পাগল হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে বেশ কিছু আতশবাজির আর কি ভিডিও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
আর এই যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, এটা হচ্ছে মায়ের বেদি। খুব সুন্দর ঝাড়বাতি দিয়ে কত সুন্দর দেখুন সাজানো হয়েছে। এখানে মাকে নিয়ে এসে বসানো হবে এই বেদিতে। তো ফ্রেন্ডস, মাকে নিয়ে চলে আসা হয়েছে, এনে মাকে বেদিতে বসিয়ে দিয়েছে। মায়ের তো অপূর্ব রূপ, দেখুন, দেখে মুগ্ধ হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, অনেক ভালো থাকবেন।